Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বি এডুকেশন অনার্স বা জেনারেল বা পাশে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু বা এমএন টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী বিস্মৃতি কি বা বিস্মৃতির কারণগুলি আলোচনা করো। What is the forgetting, what are its causes. বিস্মৃতি কি এবং বিস্মৃতির কারণগুলো কি, এর উত্তরগুলি নিয়ে আলোচনা করব তোমাদের সামনে। তো দেখো, প্রথমে বিস্মৃতি কাকে বলে তার উপরে একটা পয়েন্ট করে তোমাদেরকে লিখতে হবে। স্মৃতির অভাবই বিস্মৃতি। অধীত বিষয় যখন প্রয়োজনের সময় চেষ্টা সত্ত্বেও আমরা মনে করতে পারি না, আমরা বলি ভুলে যাই, তখন তাকেই বলে বিস্মৃতি। ভুলে যাওয়ার নানা রকমের হতে পারে। শৈশবের অনেক অভিজ্ঞতা আমরা মনে করতে পারি না, পরীক্ষার সময় কোনো প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও মনে করতে পারি না, আবার কিছুক্ষণ পরেই হয়তো মনে পড়ে যায়। এই সবই হলো বিস্মৃতি। স্মৃতির যে চারটি পর্যায়ের কথা উল্লেখ করা হয়েছে তার ভিত্তিতেও বিস্মৃতিকে ব্যাখ্যা করা যায়। স্মৃতির দ্বিতীয় পর্যায় অর্থাৎ সংরক্ষণের অভাবে আমরা ভুলে যাই। আবার সংরক্ষণ সত্ত্বেও যদি সময় মতো পুনরুদ্রেক বা প্রত্যভিজ্ঞার অভাব ঘটে তাকেই বিস্মৃতি বলা যায়। বিস্মৃতির কারণ, কসেস অফ ফরগেটিং। বিস্মৃতির একাধিক কারণ আছে, তার মধ্যে পরীক্ষিত কয়েকটি কারণ উল্লেখ করা হলো। প্রথম যে কারণ দেখো, অন্তরায়। স্মৃতির পথে বাধাকেই অন্তরায় বলা হয়। কোনো কিছু মুখস্থ করার পর যদি অন্য কিছু মুখস্থ করার চেষ্টা করা হয় তাহলে প্রথমোক্ত বিষয়টির অংশ বিশেষ ভুলে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। একে পশ্চাৎমুখী প্রতিরোধ বলা হয়ে থাকে। এর বিপরীত ঘটনা দেখা যায়। এক্ষেত্রে প্রথম শিখনটি এত দৃঢ়ভাবে সংরক্ষিত হয় যে দ্বিতীয় শিখন সংরক্ষণ হয় না। একে বলা হয় সম্মুখমুখী অন্তরায়। এরপরে দেখো দু নম্বর পয়েন্ট বা দু নম্বর পয়েন্টের আগে এ সম্পর্কে আরও কিছু বক্তব্য এখানে রাখা হয়েছে। মুলার এবং পিলজেকার পরীক্ষা করে দেখান, যদি দুটি শিখনের মধ্যবর্তী সময় কিছু না করে চুপচাপ অতিবাহিত করা হয় তাহলে পুনরুদ্রেকের পরিমাণ ফিফটি সিক্স পার্সেন্ট, আর যদি মধ্যবর্তী সময় কিছু কাজ করা হয় সেক্ষেত্রে পুনরুদ্রেকের পরিমাণ হয় টোয়েন্টি সিক্স পার্সেন্ট। পশ্চাৎমুখী অন্তরায়ের পরিমাণ নির্ভর করে প্রথম ও দ্বিতীয় শিক্ষণীয় বিষয়বস্তুর প্রকৃতির উপর। শিক্ষণীয় বিষয় দুটি যদি সমজাতীয় হয় তাহলে পশ্চাৎমুখী অন্তরায়ের পরিমাণ বেশি হয়। ইতিহাস বিষয় শেখার পর পুনরায় যদি ইতিহাস বিষয় শেখা হয় তাহলে পশ্চাৎমুখী অন্তরায়ের পরিমাণ অধিক হবে। আবার দুটি বিষয় যদি পৃথক হয় তাহলে পশ্চাৎমুখী অন্তরায়ের পরিমাণ কম হবে। যেমন ইতিহাস শেখার পর যদি বিজ্ঞান পড়া হয়, শিক্ষণীয় বিষয় দুটি যদি বিভিন্ন সংবেদনের মাধ্যমে শেখা হয় তাহলে পশ্চাৎমুখী অন্তরায় কম হয়। যেমন একটি বিষয় বই দেখে পড়া হলো, অপর বিষয়টি টেপ রেকর্ডার শুনে পড়া হলো। নিদ্রা পশ্চাৎমুখী অন্তরায়কে হ্রাস করে।
জেনকিন্স এবং ড্যালেনব্যাক এর পরীক্ষা থেকে জানা যায় যে কোনো কিছু শেখার পর নিদ্রা গেলে পশ্চাৎমুখী অন্তরায় কম। শতকরা পুনরুদ্রেকের পরিমাণ, দেখো এখানে জাগ্রত অবস্থায় এবং নিদ্রিত অবস্থায় একটা এখানে ছক বা একটা পরিসংখ্যান দেওয়া হয়েছে, তোমরা এটা লিখতে পারো। বিষয়বস্তু অতি শিখন হলে পশ্চাৎমুখী অন্তরায় কম হয়। শিখন অভিজ্ঞতা যদি সুসংবদ্ধ হয় তাহলে পশ্চাৎমুখী অন্তরায় কম হয়। পশ্চাৎমুখী অন্তরায়ের কারণ হিসেবে দুটি মতবাদ আছে, এক সংঘবদ্ধতা, দুই স্থানান্তর। সংঘবদ্ধতায় বলা হচ্ছে কোনো কিছু শিখনের জন্য স্নায়ুতন্ত্রের সক্রিয়তা প্রয়োজন, যার জন্য সময় দিতে হবে। বিরতি না দিয়ে যদি শ্রম সাধ্য কিছু করা হয় সেক্ষেত্রে সংঘবদ্ধতার অন্তরায় হেতু বিস্মৃতি ঘটে। মুলার ও পিল জেকার এই মতবাদে বিশ্বাসী। স্থানান্তর, অধীত বিষয়বস্তু যদি অধীত বিষয়বস্তু দুটি পৃথকভাবে মস্তিষ্কে সংরক্ষিত হয়, দুটি অবস্থান এমনভাবে থাকে যে একটিকে মনে করলে অপর কিছু অংশ স্বতঃস্ফূর্তভাবে চলে আসে, যার ফলে বিভ্রান্তি সৃষ্টি হয়, ফলে সংরক্ষণ বাধা পায় এবং পুনরুদ্রেক হয় না। ডি ক্যাম্প এই মতবাদ সমর্থন করেন। এরপরে দেখো বিস্মৃতির কারণ বলতে এখানে দু নম্বর যে কারণটি দেওয়া হয়েছে, অতিবাহিত সময়ের দরুন বিস্মৃতি। কোনো কিছু শেখা ও পুনরুদ্রেকের মধ্যে যদি বেশি সময় অতিবাহিত হবে বিস্মৃতির পরিমাণ তত বৃদ্ধি পাবে। সময়ের প্রভাবে বিস্মরণের কারণ হলো চর্চা বা অনুশীলনের অভাব। সময়ের কারণে ভুলে যাওয়াকে রোধ করতে হলে বিষয়টিকে মাঝে মাঝে অনুশীলন করতে হবে। তিন নম্বর কারণ দেখো ক্লান্তি। অসুস্থ দেহে বা মানসিকভাবে ক্লান্ত অবস্থায় যদি আমরা শিখি সেক্ষেত্রে শীঘ্র ভুলে যাওয়ার সম্ভাবনা অধিক। ক্লান্তির সঙ্গে পশ্চাৎমুখী অন্তরায়ের একটা সম্পর্ক দেখা যায়। এক নাগাড়ে পাঠ করলে পশ্চাৎমুখী অন্তরায়ের কারণ প্রথম পাঠের বিষয়টি পরবর্তী পাঠের অন্তরায় সৃষ্টি করে, ফলে পাঠটি দুর্বল হয় এবং আমরা ভুলে যাই। পাঠের মাঝে বিরতি দিলে ক্লান্তি অপসারণ হয় এবং অন্তরায়জনিত বাধা দূর হয় এবং বিস্মরণ কম হয়। পাঁচ চার নম্বর কারণ দেখো ইচ্ছাকৃত বিস্মরণ। সিগমন্ড ফ্রয়েড এবং তার অনুগামীগণ বলেন আমরা কিছু ভুলতে চাই বলে ভুলে যাই, অর্থাৎ আমরা ইচ্ছাকৃতভাবে ভুলে যাই। অপ্রিয় বেদনাদায়ক অভিজ্ঞতাগুলিকে আমরা মনে রাখতে চাই না, এগুলি অবচেতন মনে চলে যায় এবং অবদমিত অবস্থায় থাকে। তাই অনেকে একে অবদমনের কারণে ভুলে যাওয়া বলেন। পাঁচ নম্বর পয়েন্ট দেখো আবেগজনিত বাধা। রাগ, ভয়, ঘৃণা, দুশ্চিন্তা প্রভৃতি আবেগ তীব্রভাবে দেখা দিলে অধীত বিষয় বিস্মরণ ঘটে। পরীক্ষার সময় পরীক্ষার্থীর এই বিস্মরণ ঘটতে দেখা যায়। নম্বর পয়েন্ট পরিবেশ পরিবর্তন। অনেক সময় যে পরিবেশে বিষয়টি শেখা হয়েছে সেই পরিবেশ পরিবর্তনের ফলে আমরা ভুলে যাই। সেজন্য ভুলে যাওয়া কোনো বিষয়কে স্মৃতিতে নিয়ে আসার জন্য যে পরিবেশে বিষয়টি শেখা হয়েছে সেই পরিবেশে নিয়ে যাওয়া নিয়ে আসা হয়।
সাত দেখো, নেশাকর বস্তু সেবন, মদ, গাঁজা, আফিম, কোকেন প্রভৃতি নেশাকর বস্তু অতিরিক্ত সেবন করলে বিস্মরণ ঘটে। সেজন্য হতাশাকে ভুলে যাওয়ার জন্য অনেকে নেশার আশ্রয় নেয়। আঘাতজনিত বিস্মরণ, মস্তিষ্কে গুরুতর আঘাত লাগলে, প্রচণ্ড মানসিক আঘাত বা কোনো মানসিক রোগে স্মৃতি সম্পূর্ণ লুপ্ত হয়ে যেতে পারে। অ্যালজাইমার কারণে স্মৃতি ক্রমশ লোপ পায়। ন নম্বর কারণ দেখো, অনুষঙ্গের অভাব। যথাযথ অনুষঙ্গের অভাবে বিষয়বস্তুর মধ্যে বিস্মরণের সম্ভাবনা থাকে। এবং শেষ পয়েন্ট দেখো, বাচনিক অনুষঙ্গ। ওয়াটসনের মতে ভাষার অভাবে অনেক সময় বিস্মরণ ঘটে। অতি শৈশবের ঘটনা যে আমরা বিস্মৃত হই তা এই বাচনিক অনুষঙ্গের অভাবে। তো এই ছিল বিস্মৃতি কাকে বলে এবং বিস্মৃতির কারণগুলো কি, তার উপরে আমি তার উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। এটি সংগ্রহ করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। এছাড়া যে দুই একটি প্রশ্নের উত্তর এখনও সাজেশন অনুযায়ী আমি দিতে পারিনি, তার উত্তরগুলি খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করব। ততক্ষণই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।